মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনের মধ্যে অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন। এমনকি আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, আমার কোনো বান্দা যদি নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে বাড়ায় দিই। আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি আমার কোনো বান্দা কেতে কামারে কাজ করে, ব্যবসা বাণিজ্য করে, যদি ব্যবসার মধ্যে বরকত হয় তারপরও শুকরিয়া জ্ঞাপন করে, যদি আমি আল্লাহ খুশি হয়ে তাকে লস দিয়ে দিই তারপর শুকরিয়া জ্ঞাপন করে, তাহলে আমি আল্লাহ স্পষ্ট বলে দিলাম, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করলে আমি আল্লাহ নিয়ামত বাড়াইয়া দিই। এবং আল্লাহ তাআলা এই কথা বলেছেন, ওয়ালা ইন কাফারতুম ইন্নী আযাবুল শাদীদ, ওয়ালা ইন কাফারতুম, যদি তোমরা অস্বীকার করো, ইন্না আযাবি, নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। আল্লাহ বলেছেন যে বান্দা, তোমার এত কিছু দিয়েছি, এমন কোনো জিনিস নাই পৃথিবীতে, এমন কোনো সৃষ্টিকুল নাই, প্রত্যেক ধর্ম থেকে নিয়ে মুসলিম জাতিদেরকে নিয়ে যত প্রকারের মানুষ আছে, যত প্রকারের সৃষ্টিকুল আছে, প্রত্যেককে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছে। এমনকি আল্লাহ তাআলা বলেছেন, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, আমি তোমাদেরকে এত নিয়ামত দিয়েছি যা তোমরা অস্বীকার করতে পারবে না। অতঃপর আল্লাহ বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, বান্দা আমি আল্লাহ এত কিছু দেওয়ার পরে তুমি কেমনে অস্বীকার করো? বান্দা গভীর রাত্রে দেখো একটু তাকায়া, তুমি ঘুমায়া যাও, তোমার আব্বা ঘুমা, তোমার আম্মা ঘুমা, পাড়া প্রতিবেশী সবাই ঘুমাইতেছে, তোমার ঘরের বাহিরে একটা বদনা পর্যন্ত তুমি ঘরের ভিতরে না রাইখা দেও, তোমার ভয় লাগে যদি চুরে নিয়ে যায়। অথচ তুমি একটু তাকায় দেখো, কুলা আকাশের নিচে তোমার ফসল তুমি লাগায় আসলা, কই সাথ দিলা, কই বেড়া দিলা, কিচ্ছু দিলা না। বান্দা তুমি তো ঘুমাইতেছ, আচ্ছা বান্দা ঠিক আছে তুমি ঘুমাও, আমি আল্লাহ তোমার ক্ষেত পাহারা দিতেছি। আল্লাহ বলে, বান্দা তুমি ঘুমাও, আমি তোমার ক্ষেত কি পাহারা দিব? আমরা তো ঠিকই ঘুমাইতেছি। আল্লাহ বলেন, আমি তো ঘুম দেই না, এটা ঘুম নামক একটা মৃত্যু দেই। তারপরে দেখা যায় আমি আল্লাহ তোমাকে আদর করে, তোমাকে মায়া করে, তোমাকে মহাব্বত করে আমি তোমার চক্ষু মিল্লা দিই। আল্লাহ বলে, বান্দা আমি ঘুমাই না কেন জানো বান্দা? ওই যে তুমি বইলা রাখছো রাত্রের পাঁচটা বাজে ঘুমতে উঠতে হইব, ওই যে তোমার ইয়ার ফুটে যাইতে হইব, তো বান্দা আমি যদি ঘুমায় থাকি তাহলে তোমার চোখ কে মিল্লা দিব? এত নিয়ামত দেওয়ার পরে আমরা আল্লাহর কোনো নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করি না। আমাদের মতো কফার পোলা, আমাদের মতো দুর্ভাগ্য মনে হয় আর কেউ নাই।
আল্লাহ বলেন এত নিয়ামত দিয়েছি আমি, সুস্থতা দিলেও নিয়ামত, অসুস্থতা দিলেও নিয়ামত। অসুস্থতা নিয়ামত কিভাবে? এর পরিপ্রেক্ষিতে তিরমিজি শরীফের হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিরমিজি শরীফের চব্বিশশত দুই নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল বলেন ইয়াওয়াদ্দু আহলুল আফিয়া ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রসুল বলেন কিয়ামতের দিন আমি যখন আমার বান্দাদেরকে, আল্লাহ যখন তার বান্দাদেরকে বড় বড় জান্নাত দিবে, অসুস্থ ব্যক্তিদেরকে জান্নাত দিবে, তখন আমরা যারা সুস্থ আছি আমরা তখন আফসোস করে বলবো বলবো আল্লাহ আই আমাদেরকে যদি দুনিয়াতে করাতের মাধ্যমে কাটা হইতো তাহলে হয়তো আজকে আমি আমরা অসুস্থ ব্যক্তিদের মধ্যে বড় বড় জান্নাত পাইতাম। তাহলে বোঝা গেল অসুস্থতা নিয়ামত। এখন প্রশ্ন হইল যে হুজুর অসুস্থতা নিয়ামত কিভাবে? সুস্থ থাকলে ভালো লাগে, আমল করতে ভালো লাগে, বেড়াইতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, অসুস্থ থাকলে তো ভালো লাগে না, মন চাকালি ফুইরা থাকতাম। অসুস্থতা নিয়ামত কিভাবে? এর পরিপ্রেক্ষিতে একজন বড় কিতাবওয়ালা তিনি তার কিতাবের মধ্যে লেখেন, আমরা যখন অসুস্থ হয়ে যাই আল্লাহ রসুল বলেন ইজা মারিদুল আব্দু আও সাফারা কুতিবা লাহু মিসলু মা কানা মুকিমান সাহিহান। আল্লাহ রসুল বলেন যখন কোনো বান্দা অসুস্থ হয়ে যায় অথবা অরওয়াইল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হই, মুসাফির হই, তখন আল্লাহ রসুল বলেন ওই বান্দাকে যখন সে অসুস্থতার কারণে কোনো আমল করতে পারে না, ফেরেশতারা যখন তার আমল দিতে কম করে তখন আল্লাহর পক্ষ থেকে ফাইসালা করে দিই, ও ফেরেশতারা আমার এই বান্দা সুস্থ থাকাকালীন আমার ইবাদতকে ভুলে নাই, আমার নামাজকে ভুলে নাই, কোনো কিছু করতে ভুলে নাই, আমি আল্লাহকে ভুলে নাই, আজকে তার অসুস্থতার কারণে তুমি তার সওয়াবের মধ্যে পরিপূর্ণতা না দিয়া, অসম্পূর্ণ না দিয়া তুমি তার সওয়াবকে দ্বিগুণ বাড়াইয়া দাও। বুঝতে পারলাম সুস্থতাও নিয়ামত, অসুস্থতাও নিয়ামত। এখন কথা হলো অসুস্থতার নিয়ামতটা আল্লাহ আমাদেরকে কেন দেন, কেন দেন? এই পরিপ্রেক্ষিতে আল্লামা বদরুদ্দিন আইনি রহিমাহুল্লাহ তিনি তার জগৎ বিখ্যাত কিতাবের মধ্যে লিখেছেন, আমরা যেই পরিমাণ গুনাহ করি এই পরিমাণ তওবা আমরা করতে পারি, আমরা যেই পরিমাণ গুনাহ করি এই পরিমাণ তওবা কিন্তু আমরা করতে পারি না। এই জন্য আল্লাহ তাআলা মাঝে মধ্যে তার বান্দাদেরকে মহাব্বত করে একটু জোর দিয়ে, একটু ডায়াবেটিস দিয়ে, একটু অসুস্থতা দিয়ে আল্লাহ যেন তার বান্দাকে দুনিয়াতে মাফ করে তাকে যেন জান্নাত দিতে চাই। বোঝা গেল সুস্থতা নিয়ামত, অসুস্থতাও নিয়ামত। আল্লাহ তাআলা এই পরিমাণ নিয়ামত দিয়েছে, এর আলোচনায় যদি আমরা করি দেখা যাচ্ছে কি আমরা সকাল গুনিয়ে সন্ধ্যা হয়ে যাবে, নিয়ামতের শুকরিয়া আদায় হবে না।
আল্লাহ তাআলা আমাদেরকে যুগে যুগে নবী রাসূলগণ পাঠিয়েছেন একমাত্র দ্বীনের স্বার্থে, দ্বীনের কাজ করার জন্য। কিছু একটা দুঃখজনক বিষয় কি জানেন, আজকে বর্তমান এই ওয়াজের মঞ্চটাকে, বক্তৃতার মঞ্চটাকে একটা রাজনীতি আর দ্বন্দ্ববিধি আর বিরোধিতাবিধি বানিয়ে ফেলছে। কিন্তু তারা হয়তো ভুলে গেছে যে আমাদের নবী রাসূলগণ কিভাবে কষ্ট করে দ্বীনের কাজ করছে। তারা ভুলে গেছে যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে দ্বীনের প্রচার করছে, দ্বীনের জন্য দুয়ারে দুয়ারে গিয়েছে, অথচ দেখা যাচ্ছে তাদেরকে দ্বীনের জন্য পাথর মারা হয়েছে, কত কষ্ট দেওয়া হয়েছে, তারপরেও তারা দ্বীনের দাওয়াত ছাড়ে নাই। অথচ আমরা দ্বন্দ্ববিধি আর কিভাবে কার পিছনে লাগতে পারি, কিভাবে আমরা রাজনীতি করতে পারি, কিভাবে দলভুক্ত হতে পারি, এই নিয়ে পড়ে আছি। অথচ বক্তব্যের মঞ্চটা দরকার ছিল, ইসলাম কিভাবে প্রচার করা দরকার, এটা আমরা করি না। আজকে আমাদের আমার সংক্ষিপ্ত আলোচনা এটাই যে মানুষ মানুষকে চারটি কারণে মহাব্বত করবে। মানুষ মানুষকে চারটি কারণে মহাব্বত করবে, তার মধ্যে এক নম্বর কারণ হলো জামাল, অর্থাৎ সৌন্দর্যের কারণে। পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষদেরকে অসম্পূর্ণ বানিয়েছেন, কিন্তু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিপূর্ণ করে দুনিয়াতে সৃষ্টি করেছেন। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন সুন্দর ছিলেন এই ব্যাখ্যার অনুযায়ী যদি আমরা দেখি, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা তো কেবল ইউসুফ আর জুলাইকার সৌন্দর্য দেখে হাত লিবু কাটতে গিয়ে হাত কেটে লাইছো। আম্মাজান আয়েশা বলেন, ও মক্কাবাসী, তোমরা শুনো, তোমরা যদি আমার স্বামী আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা না যদি তোমরা কপালটা একটু দেখতা, তাহলে কসম আল্লাহর তোমরা হাত না, তোমরা তোমাদের কলিজা কেটে বানাইতা। এত সুন্দর ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, ও দুনিয়াবাসী, তোমাদের একটা চাঁদ আছে, আমারও একটা চাঁদ আছে। তোমাদের চাঁদ রাতের বেলা ওঠে, দিনের বেলা ওঠে, কিন্তু আমার চাঁদ, আমার রসুল, আমার স্বামী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলা আমার ঘরে উঠে। তিনি বলতেন, মাঝে মধ্যে যখন আমার ঘরের মধ্যে সুই হারিয়ে যেত, তখন আমি অন্ধকারের জন্যে, এমন অন্ধকারের মধ্যে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার সৌন্দর্যের চাকচিক্যের মাধ্যমে আমি আমার সুইকে খুঁজে পেতাম। যখন আমেনা এবং হালিমা তারা সৌন্দর্যের পাল্লা সৃষ্টি করে দিল, আমেনা বলতেছেন, হালিমা বলেন, আমেনা তুমি এমন এক সন্তান জন্ম দিয়েছ, মক্কা নগরীর মধ্যে এত সুন্দর সন্তান আমি আর কাউরে দেখি নাই। তখন আমেনা বলেন, হালিমা তুমি তো মক্কা নগরীতে দেখেছ, আমি পুরা তায়েফ ঘুরে দেখেছি, আমার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সুন্দর আর কেউ নাই। তাদেরই আলোচনার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলার পছন্দ লাগছে।
আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিয়েছে, জিব্রাইল যাও গিয়ে আমার বন্ধুর একটু প্রশংসা করে আসো। তখন জিব্রাইল আমিন আয়েশা বলেন, আমেনা ও হালিমা, তোমরা তো মক্কার তায়েফ ঘুরে দেখেছো, আমাকে আল্লাহ তাআলা এক একটা ডানা দিয়েছে, ছয় হাজার ছয়শো ডানা দিয়েছে, এক একটা ডানা দিয়ে আমি ভ্রমণ করলে দুনিয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ভ্রমণ করতে পারি। আমেনা ও হালিমা তোমরা শুনো, আমার এই প্রত্যেকটা ডানা দিয়ে আমি বসরা থেকে সিরিয়া পর্যন্ত দুনিয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্তরে ঘুরে দেখেছি, মুহাম্মদের মতো সুন্দর বালক আর আমি আর কাউরে দেখি নাই। তাদের এই আলোচনার পরে আল্লাহ তাআলা এখন নিজে বলতেছে, জিব্রাইল তোমরা তো কেবল দুনিয়াতে দেখেছ যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সুন্দর কেউ নাই, তোমাদেরকে তো দেখেছিলাম দুনিয়ার দেখছো, মক্কা নগরীতে দেখছো, এত সুন্দর কেউ নাই। আমি আল্লাহর পক্ষ থেকে একটা ঘোষণা তোমরা শুনো, এই পুরা পৃথিবীর মধ্যে আমার বন্ধু আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সুন্দর আমি আর কাউরে বানাই নাই। আল্লাহ বলেন আমি তো বানাই নাই, তোমরা দেখবা কারে, এত সুন্দর করে বানাইছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন তার খাদেমের আম্মাজান উম্মে সুলাইম একদিন দাওয়াত দিলেন এশারের পরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে হেঁটে নামাজের পরে গেলেন। যাওয়ার পরে উম্মে সুলাইম রসুলের দিকে তাকিয়ে তাকিয়ে রইলেন, রসুল বাহিরে দাঁড়ায় রইলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মে সুলাইম বসারও কোনো জায়গা দিলে না, বসার জন্য বললেন না, আমি তো দাঁড়ায় রইলাম। এই কথা বলার পরে তার জ্ঞান আসছে, হুঁশ আসছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করতেছেন, উম্মে সুলাইম এমন করে কি দেখতেছো তুমি আমাকে? তখন উম্মে সুলাইম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একবার আসমানের দিকে তাকাই, আরেকবার আপনার চেহারার দিকে তাকাই, একবার আসমানের দিকে তাকাই, আরেকবার আপনার চেহারার দিকে তাকাই, আল্লাহর কসম এই আসমানের চাইতে আপনার চেহারাই সুন্দর। সাহাবীদের মধ্যে থেকে অন্যতম একজন সাহাবী হযরতে আবু হুরাইরা, তিনি বলতেন, আমার নবী যখন হাসতেন, কান্না শামসা তাজরি ফি ওয়াজহিহি, নবী যখন হাসতেন আমার মনে হইতো আসমানের তারকাগুলো আমার রসুলের চেহারার মধ্যে খেলাধুলা করত। কেমন সুন্দর ছিলেন আমার রসুল। আহ, এমন একজন নবীর উম্মত হয়ে আমরা নবীকে চিনতে পারলাম না। আজকে আমরা দাবি করি আমি সুন্নি, আমি ওহাবি। আরে কি এর সুন্নি আর কি এর ওহাবি? সুন্নি কাকে বলে না ওহাবি কাকে বলে? ওহাবিয়ত হলো আল্লাহওয়ালা, সুন্নিয়ত হলো রসুলওয়ালা। কোনটা ছাড়বেন কোনটা ধরবেন, কোনটা ছাড়বেন কোনটা ধরবেন? আমি তো মনে করি আমার কোনো যোগ্যতা নাই এখানে আলোচনা করার, কোনো যোগ্যতা নাই আমার আলোচনা করার। কিন্তু আমি মনে করি আমার কোনো প্রতিভা, আমার কোনো গুণ নেই যে মানুষ আমাকে নিয়ে আলোচনা করবে, প্রশংসা করবে। শুধু একটাই গুণ আছে, আমার এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পাঞ্জাবি আর দাড়ি আর এই টুপির কারণে হয়তো আল্লাহ তাআলা ইজ্জত বাড়ায় দিছে।
আজকে আমরা দুনিয়ার রং তামাশাই, আহ বিদেশ থেকে ফুলা টেপাটা, হ্যাঁ ওই বন্ধের মধ্যে দুইখানি ক্যাট আর একতলা বিল্ডিং, এটাই নাকি সফলতা। অথচ আমি তো মনে করি দুনিয়ার কোনো কিছু ভবিষ্যৎ না, এটা হলো বর্তমান, পুরা দুনিয়াটা বর্তমান। এখানে ফসল লাগাইবেন, আমল করবেন, আর ভবিষ্যৎ তো হলো আখেরাত। দুনিয়াতে যদি অর্জন করতে পারেন, আখেরাতে তার ফলাফল পাইবেন, আখেরাতে ফলাফল পাইবেন। অথচ আমরা তো কোনো চিন্তাই করি না। অথচ নবীদের দিকে তাকিয়ে দেখেন তারা কতটুকু চিন্তা করছে। মুসা নবী আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ হাসরের মাঠের ব্যাপারে লা আসআলুকাল উম্মি ওয়ালা উখতি বাল আসআলুকা নাফসি নাফসি, আল্লাহ আজকের এই কিয়ামতের ময়দানে আমি আমার মাকে চাই না, আমি আমার বোনকে চাই না, বাল আসআলুকা নাফসি নাফসি, আমি মুসা কেবল আমারে বাঁচাইতে চাই, আমারে বাঁচান। এই নবী, যেই নবীকে আল্লাহ এত মর্যাদা দিয়েছে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো জিনিসের মধ্যে হাত দিতেন, একটা বদনার মধ্যে পানির মধ্যে হাত বাড়াইছে, হাত লাগাইছে, চোদ্দ শত সাহাবী তারা গোসল করছে, উজুও করছে। নবী যখন হাত দিয়ে আঙ্গুলে ইশারা করতেন চাঁদের দিকে, ওই চাঁদ দ্বিখণ্ডিত হয়ে জমিনে পড়ে যেতেন। আমার নবীর কেমন মৌজিজা ছিলেন যে আগেকার নবীরা যদি কোনো ইবাদত করত তাহলে একটা মসজিদ বানাইতো, একটা গির্জা বানাইতো, কিন্তু আমার নবীর এরকম মৌজিজা দিয়ে দিচ্ছে যে আল্লাহ তাআলা বলে দিছে, নবী যদি ক্ষেতের মধ্যে আপনার কোনো উম্মত কাজ করে, যদি ক্ষেতের লাইলে কাজ করে, বাজারে কাজ করে, নামাজের জন্য মসজিদে আসতে পারবে না, তাহলে আপনার উম্মতের জন্য একটা জিনিস আমি ছাড় দিয়ে দিলাম, ডিসকাউন্ট দিয়ে দিলাম যে আপনার উম্মত যদি ক্ষেতের লাইলেও নামাজ পড়ে তাহলে আমি আল্লাহ নামাজ কবুল করে নিব। এটা আমার নবীর মৌজেজা, আর কোন নবীর মৌজেজা না। এরকম নবীর উম্মত হয়েও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত হাসরের মাঠের ব্যাপারে, কবরের ব্যাপারে বলতেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা নাফসি নাফসি। আল্লাহ রাসূল বলতেন যে আমি কেবল আমাকে বাঁচাইতে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ নবী বলতেন আল্লাহ হাসরের মাঠে আমার হিসাবটা সহজ করে নিয়েন। অথচ নবী বলতেন আনা আউয়ালু শাফিন আনা আউয়ালু মুশাফফিন, আমি প্রথম সুপারিশ করব আর আমার সুপারিশটাই গ্রহণ করা হবে। আনা আউয়ালু মা ইয়াকরা বাবাল জান্নাহ, জান্নাতের মধ্যে যখন প্রত্যেক উম্মতরা গিয়ে দাঁড়িয়ে থাকবে, নবীগণ দাঁড়িয়ে থাকবে, তখন আমার নবী যখন যাইবেন তিনি বলবেন যে আমি প্রথম জান্নাতের দরজা খুলব, তারপরে তারা প্রবেশ করবে। এরকম নবী পর্যন্ত হাসরের মাঠের ব্যাপারে কত চিন্তা করতেন। আজকে আমরা কোনো চিন্তা নাই। আমরা মনে করি কি ক্ষেতের লাইলো একখানি খেত আর দুই একতলা বিল্ডিং, এটাই সফলতা। আমাদের সন্তানগুলো এরকমভাবে নষ্ট হয়ে যাচ্ছে, আমরা কোনো চিন্তা করছি না। মা বাপ গুরু বলো স্বার্থপর, তারা যদি মাসে এক লাখ টাকা দিতে পারে আলহামদুলিল্লাহ, চাষটলো বৈশা চাটা খাইব, আমার সন্তান তো তিনজন বাইরে আলহামদুলিল্লাহ, নামাজের কোনো খবর নাই। আর সন্তানকে এই কথা বলতো না, বাপ তুমি নামাজ পড়ুনি, বলবো কি তা আব্বাজান মাস তো শেষ হয়েছে গা, বেতনটা পাঠাইয়া দিন।
আবার একই মাসে যদি এই সন্তান যদি কোনো বেতন না দেয়, আহ শাষ্টল বা ফুটগুলারে ঋণ কইরা কিস্তি কইরা দিয়া দিয়া বিদেশ পাঠাইলাম, আজকে ফুলাগুলো আমাদের দুঃখ বুঝে না। তা সন্তানকে তো সন্তানের মাধ্যমে দুনিয়া হাসিলের উদ্দেশ্য করলেন, দুনিয়া অর্জনের জন্য সন্তানকে বানাইলেন, বিদেশে পাঠাইলেন। যেই সন্তানকে দুনিয়া অর্জনের উদ্দেশ্য, এই সন্তান তো আখিরাত পাইবেন কেমনে? আমি তো সবসময় একটা কথা বলি কি, দুনিয়াতে যদি এক সন্তান না রাখা যাইতে পারেন, তাহলে আপনি দেখেন আপনি ভাত খাইতেছেন, আপনার সন্তান ভাত খাইতেছে, আপনি দুনিয়াতে থাকাকালীন আপনার কোনো সন্তান গিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়ে আপনার জন্য দোয়া করে না, তাহলে স্পষ্ট খাতা কলমে লিখা রাখেন, আপনি মরার পরেও আপনার সন্তান কবরে যাবে না, দোয়ার জন্য যাবে না, হাত তুলবে না। তো আমি তো একটা কথা সবসময় বলি যে আঠারো বছরের ডেমরা এত বড় বলদ, এ যে খারায় মুতে, এটা যে গুণা, এটা জানেই না। আর কিছু বন্ধুগুলোর সাথে চলে, এগুলো নষ্ট, এগুলো দিনের পথে এরা আনে না। বন্ধু তো হলো সেজন মিনাজুলুমাত ইলান নূর, গুনাহ থেকে, ব্যভিচার থেকে, জিনা থেকে, নাফরমানি থেকে যে ব্যক্তি আলোর দিকে, ইসলামের দিকে, দ্বীনের দিকে যে টেনে আনবে তাকেই বন্ধু বলে। আমাদের একটাই কথা যে আমরা কোনো বক্তা না, আমরা কোনো waz না, আমাদের মতো আলোচনা আমরা যোগ্যতাও নাই, তবে এতটুকুই বলবো দ্বীনের স্বার্থে আমরা সবসময় দ্বীনের কাজ করতে রাজি আছি। দ্বীনের জন্য প্রয়োজনে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে ভিক্ষা করব। আর এই বান্দা যদি একজন বান্দা আল্লাহ তাআলার দরবার গিয়ে যদি বলে আল্লাহ আমারে মাফ করে দেন, নামাজে গিয়ে আল্লাহর কাছে সিজদা দিয়ে বলে আল্লাহ আমি তো পাপিষ্ঠ, আমার তো গুনার অনেক পাহাড়, আল্লাহ আপনি আমার মাফ করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন, বান্দা যখন একটা সিজদা দেয়, আল্লাহর কাছে সিজদা দেয়, মাথাটা নত করে, আল্লাহ তাআলা বলেন মাথাটা উঠাও, বান্দা কি তোমার চাওয়ার আছে চাও। তখন বান্দা বলেন আল্লাহ আমি তো নামাজ পড়লাম, সিজদা দিলাম, আপনার প্রশংসা করলাম, আপনার হাবিবেরও প্রশংসা করলাম, আল্লাহ এখন আমার মূল চাওয়া আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহ আমি আমার নফসের উপরে, আমার উপরে অনেক গুনাহ করছি, অনেক ব্যভিচার করছি, অনেক মানুষের উপর অত্যাচার করছি, আল্লাহ এখন আমার মূল চাওয়া আমারে মাফ করে দেন, আমাকে মাফ করে দেন। তখন আল্লাহ তাআলা বলেন দুনিয়ার কোনো ভিক্ষুক যদি কোনো দরজায় গিয়ে হাত বাড়া, ওই ভিক্ষুককে তো সে ফিরে দিই না, ওই ভিক্ষুককে যদি না ফিরে দেওয়া থাকে তাহলে আমি আল্লাহর কাছে সিজদা দিলা, আমার কাছে মাথা নত করলা, আমার প্রশংসা করলা, ওই বান্দাকে যদি সে ফিরে এনে দেয়, যাও তোমার নব্বই বছরের গুনাহ আমি আল্লাহ একসাথে মাফ করে দিলাম। আমরা তো আল্লাহর কাছে চাইতে জানি না, কিভাবে চাইবা? আমরা তো ফরজ নামাজই পড়ি না, আবার তাহাজ্জুদ এমনি জানা আরো বুঝিতে না ফেসা।
কথা বুঝেন নাই? আল্লাহর কাছে আমরা চাইতে হবে, দিন চাইতে হবে, আমাদের সন্তানের জন্য দোয়া করতে হবে। আমাদের বাল বাচ্চাগুলো রাত্রে দশটা বাজে বেরিয়ে যাচ্ছে, আমরা একটু চিন্তা করি না যে সে কোথায় যাচ্ছে। বরঞ্চ সে মোবাইল না কিনা দিলে তা ভাত খাইতো না। আপনি বাপ হইয়া তারে নষ্ট করার একটা মেশিন দিয়া দিলেন, ভাতও খাওয়াই দিলেন, আর টেহাওয়া দিয়ে দিলেন, আপনি সন্তানকে নষ্ট করছেন। এই জন্য বলি, আমাদের একটাই কর্তব্য, আমার সন্তান কিভাবে নষ্ট হচ্ছে এদিকে চিন্তা করা দরকার, দিনের কাজ করা দরকার। আমরা তো বুঝি, কিন্তু আমরা দাড়ি ফাঁকা গেলে গা বুঝি, এর আগে বুঝি না। ওই যে নাতি এরা যখন গুতা দেয়, এত বুড়ো এজন গা ঘরে কি করবেন, তখন মসজিদে যায়। কিন্তু যুবকের একটা সিজদা আল্লাহর আরশ পর্যন্ত খেপে ওঠে। এই জন্য আপনাদের তো বয়স গেছেই গা, সন্তানরা কিভাবে নষ্ট হচ্ছে এদিকে লক্ষ্য করুন, নাতি নাতনি কিভাবে নষ্ট হচ্ছে এদিকে লক্ষ্য করুন, তাদেরকে দিনের সঠিক বুঝ দান করান। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের সঠিক বুঝ দান করুক, সকল বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।